হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের দুষ্টু মিষ্টি চলে এসেছি। তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এসেছি, তো মন দিয়ে শুনবে কথাটা। তো কেউ না শুনে চলে যেও না, না শুনে চলে গেলে কিন্তু খুব মিস করবে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাইছি। সেই জিনিসটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যা সবাই ওয়েট করে, আমি ওয়েট করেছিলাম। তো আমার ভাগ্যটা সত্যি খুব খারাপ ছিল, যাক এখন যাক ভাগ্যটা পরিবর্তন একটু হয়েছে। তো সবই তোমাদের ভালোবাসা, সবই তোমাদের আশা, সবই তোমাদের দয়া, সব কিছু। তোমরা ছোট ছোট ভাই বোন বন্ধু দাদা যে যেখানে আছো সবাই আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক সাপোর্ট করছো। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো এইভাবেই। তো আমি সেটাই চাইবো। আমি একটা আজকে তোমাদের সাথে একটা কথা তুলে ধরতে চাইছি, সেই জিনিসটা তোমরা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। তো সত্যি আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের ভালোবাসা আমি পেয়েছি, তো আশা করি তো দেখতে থাকো। চলো, আজকে ফাইনালি আমি এটা পেয়ে গেছি, দেখেছো? ফাইনালি পেয়ে গেছি। তো আমার আজকে ভীষণ একটা আনন্দের দিন, খুশির দিন। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এই জিনিসটার জন্য অনেক ওয়েট করেছি। ওয়েট করেছি বলতে আমার একটা ভীষণ একটা মনটা খারাপ হয়ে গেছিলো। প্রথম আমার এইটা এসেছিল, তো প্রথম এক মাস আগে আমার এটা এসেছিলো। তো আমার যাই হোক এটা আমাকে খুঁজে পায়নি, যে পোস্ট অফিসে এসেছিলো ও আমাকে খুঁজে পায়নি বলে ও ওটা কী করেছে, রিটার্ন দিয়ে দিয়েছে। তো আমি যখন ফোন করে ওকে জিজ্ঞাসা করলাম আমার কি কোনো পিন এসেছে ইউটিউব থেকে, তো বললো আমি রিটার্ন করে দিয়েছি। তখন তোমরা বিশ্বাস করতে পারবে না, আমার এতটা মন খারাপ, এতটা মানে কি বলবো, আমি ভেঙে পড়েছিলাম যে আমি পাবো তো, আমি এতটা কষ্ট করছি ইউটিউবের জন্য, আমি পাবো তো। আমি খুব কেঁদেছি। আমার একটা বন্ধু আছে আমার বাপের বাড়ির ওখানে, বন্ধু আর বান্ধবী, ওরাও ইউটিউব করে, ওরা আমাকে অনেক সাপোর্ট করে, তোমরাও অনেক সাপোর্ট করো, তবে ওরা আমার অনেক কাছে থেকে সাপোর্ট করে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম, তো আমাকে বললো যে হ্যাঁ পাবি। তো তখনও আমি ভেঙে তবুও পড়েছি, খুব কেঁদেছি, খুব খারাপ লেগেছে যে আমি পাবো কি না, আমি জানি না আমি সফল হতে পারবো কি না। কিন্তু আমি আবারও 15 দিন না হলে তো অ্যাপ্লাই করা যায় না, তো আমি 15 দিন পর আবার অ্যাপ্লাই করলাম। তো জিনিসটা ফিরে যাবে, রিটার্ন যাবে, রিটার্ন যাওয়ার পরে কোম্পানি তারপরে আমায় আবার তারপরে সঙ্গে সঙ্গে তো আর তোমাকে অ্যাপ্লাই করা যায় না, কেননা যেহেতু জিনিসটা এখনও মাঝপথেই পড়ে আছে, ঠিক আছে, মাঝপথেই পড়ে আছে। আমি যদি সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করি ওটা কোনো দিনই আমি পাবো না। তো 15 দিন পর আমি আবার অ্যাপ্লাই করেছিলাম। তো 15 দিন পর অ্যাপ্লাই করার পর আমি 12 দিনের মাথায় আমি আবার পেয়ে গেছি। এই জিনিসটা এসেছিলো আমার এক মাস আগে। যাক, ওটা ভুল হয়ে গেছে, সবারই একটা ভুল ছিল। যাই হোক, ভুল থাকাতে আমি বুঝতে পারিনি, হয়তো আমার মতন ভুল অনেকেরও হয়। তবে আমি চাইছি তো সবাই একটু পোস্ট অফিসে গিয়ে খবর রাখতে হবে, যে যাই করো এই পিনটাকে যখনই অ্যাপ্লাই করবে তোমরা কি করবে, পোস্ট অফিসে আগে থেকে নিজের নাম ফোন নাম্বার দিয়ে জানিয়ে রাখবে যে আমার একটা পিন আসবে। আমি জানিয়ে রাখিনি বলে ওরা বুঝতে পারেনি বলে আজকে আমি পাইনি হাতে, ঠিক আছে। ওরা আমাকে বলেছিল যে তোমার একবার কন্ট্যাক্ট করা উচিত ছিল, অবশ্যই আমার উচিত ছিল, আমি তো বুঝতে পারিনি এইভাবে রকম একটা সিঙ্গেল চিঠি আসে। তো আমি জানি ঠিকানা ঠিকানা সব কিছু থাকবে, বাড়িতে পৌঁছে যাবে। তো ওরা নাম শুধু নাম দিয়ে খুঁজেছে অন্য এলাকায়, ঠিক আছে। তবুও ওর একটু ভুল ছিল, মধ্যম চাঁদরা, মধ্যম চাঁদরা মানে আমার এলাকাটা হলো মধ্যম চাঁদরা, ও খুঁজেছে অন্য জায়গায়, তাহলে এই দিকটা খুঁজতে পারতো। তো খোঁজেনি, যা মানে 2-3 দিন একে ওকে খুঁজেছে, পায়নি, রিটার্ন করে দিয়েছে। আমি শুনে আমার এতটা খারাপ লেগেছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। তোমাদের সাথে কথা আমি বলছি ঠিকই, আমার বুকটা ভীষণ ফেটে যাচ্ছে, সত্যি বলছি। এই জিনিসটার জন্য আমি ওয়েট করেছিলাম, এই জিনিসটার জন্য আমি ওয়েট করেছিলাম, এই জিনিসটা ছাড়া আমরা বৃথা। যাই হোক, আমি তোমাদের ভালোবাসায় পেয়ে গেছি, আশীর্বাদ করো যাতে আমার মনের বাসনা পূর্ণ হয়, আর তোমাদের ভালোবাসা যাতে আমি উপরে উঠতে পারি। আর আমি ইউটিউবকে অনেক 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 thanks, অনেক thanks আমাকে এই গিফটটা আমাকে দেওয়ার জন্য। আমি সত্যি ইউটিউবকে খুব ভালোবাসি। আমি এত কষ্ট করে ইউটিউবকে আমি মুখে বোঝাতে পারবো না, এতটা মানে কি বলবো, এই জিনিসটা সবাই পায় না অনেক কষ্ট করে। আমি যখন হাতছাড়া করে ফেলেছিলাম না, যখন জিনিসটা রিটার্ন ঘুরে চলে গেছিলো, খুব কষ্ট পেয়েছিলাম, বুঝতে পারিনি আমি আবার স্বপ্নে ভাবিনি আমি পাবো কি না। আমি তো আশায় ছেড়ে দিয়েছিলাম যে হয়তো আমি আর পাবো না, আমি জানতাম না যে আবার অ্যাপ্লাই করা যায়। যাই হোক, আজকে এই অনেক খুশির মাঝখানেও চোখের জল আমি ধরে রাখতে পারলাম না। তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যাতে আবারও তোমাদের ভালোবাসা দিতে পারি, তোমরা আমাকে ভালোবাসা দিও, এইভাবে যেন আমি চলতে পারি। এই ছোট্ট বন্ধুটাকে একটু আশীর্বাদ করো। তা আজকের মতন এখানেই। তো ভিডিওটা পুরো দেখো, তবে বুঝতে পারবে আমার কতটা কষ্টের ভাষা আমি এখানে প্রকাশ করেছি। চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।